Clear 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 করে দেন, ক্লিয়ার করে দেন।
Double kill.
আপনার জুন পাইছেন, এখানে থাকেন। মনে হয় না জুনটা পাইবেন এখানে, এখানে পাইবেন না জুন। ওই যে, ওই যে উপরে উপরে উপরে। বাস ক্লিয়ার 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 করে দেন, ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন।
Triple kill.
Capturing the revival point.
এ ভাই আলাদা কেউ হয়েও না, একসাথে খেলবো। হ্যাঁ,
বাবা দেখি পাইনি।
আর আমি ভাই আমি ভাই জুন পুষ দিব বুঝছো, আমার নেটের সমস্যা, আমি তোমাদের রিভাইভ করে দিব মরে গেলে, সমস্যা নেই। আমি জুনের ক্যারেক্টার আনছি, সমস্যা নেই। আমার নেটের প্রবলেম বুঝছো ভাই, আজকে দুই দিন যাবত নেটে অনেক সমস্যা। ওয়াইফাই দিয়ে খেলি কিন্তু নেট অনেক সমস্যা। জিদ দিয়ে আজকে বলছি নেট নেট বন্ধ করে দেওয়ার জন্য, নেটে অনেক প্রবলেম দেয় ভাই আজকে দুই দিন যাবত গেমই খেলতে পারতেছি না।
হ্যাঁ ঠিকই।
টাকা দিয়ে নেট চালাই কিন্তু নেট যদি ভালো না চলে তাহলে কিভাবে হবে বলো? আরে ভাই খালি বলে জিজ্ঞাসা করলে খালি বলে নেটে কাজ করতেছি ঠিক হয়ে যাইব। বিরক্ত লাগে এইভাবে। গেম খেলি টাকা দিয়ে নেটের জন্য, নেটটা গেমের জন্যই তো নেট কিনছি নাকি, গেমই ঠিক মতো খেলতে পারি না ভাই। হ্যাঁ এইটাই চিন্তা করছি, নেট ছাইরা দিয়া এই পাঁচশো টাকার নেট ভরমু, সারা মাস চালামু। বিরক্ত লাগে ভাই এইভাবে। এই যে মোবাইল লিক মারা শুরু করছে, এই যে নেটের পিন আঠারো দশ বারো হয়ে যায় তখনই মোবাইল লিক মারে। বেশি হইলেও মারে, কম একদম কম হইলেও মারে, যখন নয় দশ আট হয়ে যায় না তখনও লিক মারে। পঞ্চাশ থেকে ইয়া মানে চল্লিশ থেকে সত্তর ষাট সত্তর এই পর্যন্ত থাকলে ভালো চলে, কিন্তু এর কম বেশি হইলে আবার একটু সমস্যা হয়।
Capturing the defense airdrop.
ভাই। দেড়শো খাওয়া আছে, দেড়শো খাওয়া আছে, দেড়শো খাওয়া, দেড়শো খাওয়া আছে, দেড়শো খাওয়া আছে। আলা কি ফেক?
টিমমেট করে না
এই সামনে এনিমি, সামনে এনিমি। এই যে এই যে গাছের চিপায়, গাছের চিপায় দেখছেন? এই যে এই যে আপনাদের এখান থেকে কাপড় পাইবেন, আপনাদের এখান থেকে।
ভাই, সেক্ষেত্রে আছে
দেখছেন? এই যে গাছের চিপাটা দেখছেন?
ভাই, আমার লগে আমার লগে।
কই গেল? রাজ দিয়ে দিছে আমারে, রাজ দিয়ে দিছে। আরে মোবাইলে এত লেক মারলে ভাই কিভাবে খেলবো বলেন?
Team Wipeout.
ভাই একজন নামাই দেন ভাই, আমার একজন নামাই দেন। এই ভাই সেন্টু সাজান, সেন্টু সাজান, সেন্টু সাজান, সেন্টু সাজান, চার নম্বর ভাই। উপরে যান, উপরে, হ্যাঁ উপরে। এই যে এখানে যান, এখানে, এই যে লোকেশন দিয়ে। নাইমেন না ভাই, দুইজন নক হয়ে গেছে, আমাদের দুইজন কিন্তু নাই। উপরে এনিমি আছে ভাই, এখানে নাইমেন না, এখানে নাইমেন না, যান চলে যান এখান থেকে চলে যান। এই টোকেনটা খাইয়া যান ভাই, টোকেনটা নিয়ে যান, টোকেনটা নিয়ে যান। হ্যাঁ এখন যান।
ভাই আপনি কিন্তু আপনি কিন্তু একাই আছেন ভাই। টোকেনটা নিয়ে নেন ভাই।
I don't know where we are. I'll get us out of here, Kelly. I promise.
কই নামবো, সব জায়গায় এনিমি রে ভাই।
Capturing the revival
ভাই পচিনোকে যান ভাই, পচিনোকে যান, পচিনোকে। হ্যাঁ পচিনোকে দিকে যান ভাই। পচিনোকে টোকেনটা খান। এটা খাইয়া একজনকে নামাই দিতে পারবেন, একজনকে নামাই দেন। আগে একজনকে আপনি নামাই দেন, পরে।
আরে হলো দাও।
উপরে এনিমি আছে ভাই, মার খাইবেন। উপরে এনিমি আছে দেখেন, উপরে কিন্তু এনিমি আছে, পিছনে মার খাইবেন ভাই। ওয়াল মেরে নেন। এক নাম্বার মার খাইবেন, বলতাছি মার খাইবেন আপনি, আমি বারবার বললাম মার খাইবেন। ওয়াল মেরে ধরেন, ওয়াল মেরে ধরেন।
Thanks.
মনে হয় মাইক বন্ধ নাকি ওনার। ভাই এখানে আপনারা জুন পাইবেন, এখানেই থাকেন, এখান থেকে বাইর হইেন না। এই উপরে এনিমি, উপরে এনিমি, হ্যাঁ উপরে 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 ডাবল ডোরে, ডাবল ডোরের এল শেপের দিকে এনিমি, এল শেপের লগে সাপোর্ট দেন, সাপোর্ট দেন, দুজনে মিলে সাপোর্ট দেন। আরে চতুর চতুর্দিকে মার খাইছেন ভাই, কিছু করার নেই ভাই। এনিমির গাড়িতে উঠে যান ভাই, এনিমির গাড়িতে উঠে যান, এনিমির গাড়িতে উঠে যান, আপনার মিশা ক্যারেক্টার আছে। ক্লিয়ার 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 করে দেন, ক্লিয়ার করে দেন।
Double kill.
আপনার জুন পাইছেন, এখানে থাকেন। মনে হয় না জুনটা পাইবেন এখানে, এখানে পাইবেন না জুন। ওই যে, ওই যে উপরে উপরে উপরে, বাস ক্লিয়ার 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 করে দেন, ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দেন
Triple kill.
ভাই। পিছন থেকে কিন্তু এসে মেরে দিব দেখেন। আর এমো শেষ করেন না, এমো শেষ করেন না, এমো এমো লাগতে পারে আপনার। মারেন মারেন, থার্ড পার্টি করেন, থার্ড পার্টি করেন। গুড গুড, নক হইব, নক হইব, এটা নক হইব। আপনার কাছে টমেটো নাই? টমেটো
আমি
ওই দুইটা ভাই একই স্কোয়াডের, একই স্কোয়াডের।